দোস্ত, তুই তো কুমিল্লার, তাই না?
হ্যাঁ, কেন?
তো তুই কি জানোস যে মীরজাফরের জন্ম কুমিল্লায় হয়েছিল?
হ্যাঁ তো?
তো বেটা, তোরা তো মীরজাফরের বংশধর।
আর কিছু?
শালা, তোদের কুমিল্লার মানুষ নাকি রসমালাই বানানোর জন্য ফেমাস, কিন্তু তোদের কথায় তো কোনোই রস নাই। দোস্ত, কক্সবাজারে যাচ্ছি, এই যাত্রাপথে হাগুমুতু লাগলে কুমিল্লার কোন হোটেলে দাঁড়াবো? কুমিল্লা বিভাগ তো চাস বুঝলাম, কিন্তু তোদের এই স্বপ্ন কি আদৌ জীবনেও বাস্তব হবে? নেক্সট টাইম কুমিল্লা থেকে আসার সময় আমার জন্য একটু রসমালাই আনিস। আরে হালা, তোরা কুমিল্লার পোলাপান কি কিছুক্ষণ ইতরামি না করে থাকতে পারোস না? আরে বেটা, প্যারা খাইস না, তুই তো কুমিল্লার, জীবনে কিছু না করতে পারলে কুমিল্লার হাইওয়েতে একটা পাবলিক টয়লেট খুলিস, সেই ইনকাম হইব। আমার ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার সবচেয়ে পছন্দের সময় কোনটা জানোস? কুমিল্লায় দাঁড়ায় হালকা হওয়া। তোরে বন্ধু কইতে ভয়ই লাগে, কখন মীরজাফরের মতো আবার বিশ্বাসঘাতকতা করস। আমার এক্স কুমিল্লার ছিল, তাই মনে হয় আমার বিশ্বাস নিয়ে এভাবে খেলা করলো। দোস্ত, তুই আমাকে আবার তোদের কুমিল্লার রাজা মীরজাফরের মতো পিছন দিক দিয়ে ছুরি মারবি না তো?
আরে না দোস্ত, তোর কথাবার্তা যেমন, তোর পিছন দিক দিয়ে না, সামনে দিয়ে ছুরি মারুম।